তেলতেলা ভাবটা দেখেন, যেখানে এখানে কোনো স্পটই নাই, আপনি হাত দিয়ে লাড়াচাড়া দেন কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সেটাই। হুম।
এই যেখানে আমার হাতের দাগ ভরতেছে, কিন্তু আপনার মূলত কিন্তু একদম কোনো ওয়েল্ডিংয়ের কোনো চিহ্ন নাই।
হ্যাঁ,
এই দেখছেন, ওয়েল্ডিংয়ের কোনো চিহ্ন নাই।
বাহ, হ্যাঁ, চমক।
তো ভাইজানরা যে প্রবাসী ভাইরা বলতেছে যে ভাই রংটা যদি আপনারা কিছু একটা করে দিতেন, তো তার জন্য কিন্তু আমরা এই প্রত্যেকটা গেটের মধ্যে এখন বর্তমানে ডোকো রং দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হুম।
এই গেটের আউট স্ট্রাকচার দেওয়া আছে আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা, এবং এখানে লেজার যে প্লেটটা আছে সেটা হচ্ছে আপনার 5 মিলি মোটা, যেটা আপনার এমএস এর, এবং পিছনে আছে এসএস এর মিরর শিট যেটা 1 mm মোটা, এবং এই স্ট্রাকচারগুলো আছে আপনার 14 গেজের মোটা, যেটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি। তো এভাবে আপনার 3 ইঞ্চি, এভাবে 1.5 ইঞ্চি, এগুলা সম্পূর্ণ ডোকো পেইন্ট করা। যেখানে
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম কামরাঙ্গীরচরের তাইয়্যেবা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি নানা ধরনের গেট তৈরি করে। দেখতে পাচ্ছেন তাদের বিশাল কারখানা জুড়ে নানা ধরনের গেটের কাজ চলমান রয়েছে। আমরা আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুইন ভাইয়ের সাথে। তুইন ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার পেছনে তো চমৎকার একটা অসাধারণ গেট লাগছে এবং আপনার এই কারখানা জুড়ে নানা ধরনের গেটগুলো রয়েছে। চমৎকার চমৎকার গেট আপনারা তৈরি করেন। শুরুতে একটু আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের প্রপারলি বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও।
ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও, এবং এই জায়গাতে বসে, এই কারখানায় বসে আপনারা নানা ধরনের স্টিলের যাবতীয় কাজগুলো করেন, নানা ধরনের গেটগুলো আপনারা তৈরি করেন।
নয়াগাঁও জি জি, মানে এখান থেকে আমরা আবার সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
সারা বাংলাদেশে এখান থেকে ডেলিভারি দেয়।
আজকের ভিডিও হচ্ছে আমার পিছনে যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটি ইতালি প্রবাসী মোহাম্মদ তরিকুল ভাই, তার বাড়ি হচ্ছে মেহেরপুরে।
হুম। মেহেরপুর বাড়ি, ইতালি প্রবাসী।
তিনি আমাদের কাছে এই গেটটি অর্ডার করেন।
হ্যাঁ
আমি ভাইজানের গেটে কি কি মালামাল ব্যবহার করেছি এবং কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি এবং গেটের কেমন সাইজ আছে সেই সমস্ত কিছু মানে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
তো প্রথমে ভাইজানের গেটের উচ্চতা এবং পাশটা বলে দেই। উচ্চতা আছে 8 ফিট এবং পাশ আছে আপনার 10.5 ফিট।
8 ফিট উচ্চতা, 10.5 ফিট,
জি, এটা হচ্ছে একটা দুই পাল্লার মেন গেট,
দুই পাল্লার মেন গেট,
সাথে কিন্তু আবার থাকছে একটা পকেট পাল্লা।
একটা পকেট পাল্লাও আছে।
এই পাল্লা দিয়ে সবসময় যাতায়াত করা যায় না, তো পকেট পাল্লা আলাদা আমরা এখানে যে এই এরকম করে ডিজাইন করে কেটে কিন্তু এই পকেট পাল্লাটা করা হয়েছে।
হুম,
আচ্ছা, এই গেটটি সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে পেইন্টের কারণে।
হ্যাঁ, সেটাই যে কেমন যেন।
আমরা কিন্তু সচরাচর আগে কিন্তু এনামেল পেইন্ট করে দিতাম, যে গেট হওয়ার পর পর এনামেল পেইন্ট করে দিলে দেখা গেছে যে কালারের শাইনিংটা খুব কম থাকতো।
হুম
কিন্তু এবারের গতবারের তুলনায় এবারে কিন্তু আমরা পেইন্টের দিকে নজর দিয়েছি। যখন অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে বলেন যে ভাই আসলে বাড়ি করলাম সুন্দর, গেট ডিজাইনও করলাম সুন্দর, তবে পেইন্টটা আপনাদের কতদিন টিকবে বা এটা কি ধরনের পেইন্ট আপনারা করে থাকেন?
হুম হুম হুম,
তো আমি বলবো যে আমরা যে গাড়ির মধ্যে যে কালারগুলো করে, যে ডোকো পেইন্টগুলো করে গাড়ির মধ্যে, ঠিক আছে, এই পেইন্ট সেম আমরা কিন্তু গেটে তুলে দিয়েছি।
হ্যাঁ, মানে গাড়ির ডোকো পেইন্টটা আপনারা এই
হ্যাঁ, এখানে তো এই যে আপনি একটু দেখেন যে এটা তেল তেলা ভাবটা দেখেন, যে এখানে কোনো স্পটই নাই, আপনি হাত দিয়ে লাড়াচাড়া দেন কোনো সমস্যা নাই।
হ্যাঁ সেটাই। হুম,
এই যে এখানে আমার হাতের দাগ ভরতেছে, কিন্তু আপনার মূলত কিন্তু একদম কোনো ওয়েল্ডিংয়ের কোনো চিহ্ন নাই।
হ্যাঁ,
এই দেখছেন, ওয়েল্ডিংয়ের কোনো চিহ্ন নাই।
বাহ, হ্যাঁ চমক।
তো ভাইজানরা যে প্রবাসী ভাইরা বলতেছে যে ভাই রংটা যদি আপনারা কিছু একটা করে দিতেন, তো তার জন্য কিন্তু আমরা এই প্রত্যেকটা গেটের মধ্যে এখন বর্তমানে ডোকো রং দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হুম, ডোকো প্রিন্ট করে দিচ্ছেন।
হ্যাঁ
এবং এই যে তুহিন ভাই, যে জিনিসটা জানার জন্য আমরা, যেটা আপনি বললেন যে গাড়ির রং, গাড়িতে তো রং করতে আমরা সব সময় দেখি সেখানে কয়েক আস্তরের পুটিং দিতে হয়, ঘষতে হয়, এবং যে কারণে অনেক ব্যয়বহুল একটি রং বলা হয় এই ডোকো প্রিন্টকে।
জি জি
তো এই গেটের ক্ষেত্রে কি আপনারা তাই করেন নাকি?
হ্যাঁ অবশ্যই। যে এখানে দেখেন, এখানে আমার একটা গেটের পুটিং কাজ চলতেছে, এটা কিন্তু একটা বক্স ছিল, এখানে কিন্তু আমরা এই যে প্রায় 150 বা 100 মোটা পরিমাণ পুটিং টানার পরে কিন্তু পরে আপনার ফাইনালি আমরা কিন্তু এই ডকুমেন্টটা করব।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ফাইনালের রং করবেন, মানে এই ধরনের পুটিং করে নেন।
জি, আপনার ব্যয়বহুল খরচ বলতে কি, যেমন বর্তমানে আমাদের নিজস্ব লোক দ্বারাই ধরেন এই রঙের কাজগুলো করানো হয়।
এই হ্যাঁ, হুম
তারপরে আমরা যেহেতু রঙের বিষয়টা শুরু থেকেই ফ্রিতে দিয়ে আসছিলাম কাস্টমার ভাইদের, আমাদের প্রতিষ্ঠান চলা অবধি, তো তার জন্য আমরা ডোকোপেনটাও গেটের সাথে ফ্রিতে রাখছি।
হুম, হ্যাঁ,
এবার এই গেটে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে, কত টাকা স্কোয়ার ফিট দিয়েছি, সেটার সাথে ডোকোপেন্টের কোনো পার্থক্য আছে কিনা বা দাম বাড়লো কিনা সেটা জানাবো।
হুম, হ্যাঁ
যেমন এই গেটের আউট যে স্ট্রাকচারটা আছে, যেটা দেয়ালের সাথে লাগবে, সেটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে।
হ্যাঁ, যেটা অ্যাঙ্গেল।
হ্যাঁ,
এবং এটার যেই লেজার যে স্ট্রাকচারটা আছে সেটা হচ্ছে 14 গেজ মোটা।
হুম,
এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি চওড়া আর 1.5 ইঞ্চি আপনার মোটা এবং 14 গেজ থিকনেস আর কি।
14 কেজের, হ্যাঁ, 1.5 ইঞ্চি মোটা বক্স। হ্যাঁ,
এবং এটা হচ্ছে জাহাজের প্লেট, এটা হচ্ছে আপনার 5 মিলি।
5 মিলি জাহাজের
হ্যাঁ, এটা হলো 5 মিলি, একদম অরিজিনাল 5 মিলি পাকা।
পাকা 5 মিলি,
জি, এবং পিছনে আছে হলো আপনার 1 মিলি এসএস এর মিরর শিট।
1 1 মিলি মিরর শিট, চমৎকার।
হ্যাঁ, 1 মিলি এসএস এর মিরর শিট।
হ্যাঁ,
এবং এই গেটটি কিন্তু আমরা প্রতি স্কোয়ার ফিট নিতে আছি মাত্র 1400 টাকা করে।
1400 টাকা স্কোয়ার ফিটে।
জি।
বাহ, আমার
আর যদি কোনো ভাই বলে যে ভাই আমি সিট নেব না, যে আমার এই পাশ ও পাশ দোনো পাশে কালার করে দিবেন বা দোনো পাশ কালার দেখা যাবে, সেক্ষেত্রে কিন্তু 1300 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
1300 টাকা স্কোয়ার ফিট পড়ে যাবে।
জি।
মানে
আচ্ছা, এবং আরেকটা বিষয় হলো, যেমন এটা তো সাইজ অনেক বড়, আর এটা দুই পাল্লার একটা মেইন গেট।
হুম হুম হুম
আবার চাইলে আপনারা এটা স্লাইডিং মেইন গেট করতে পারবেন।
এটা স্লাইডিংও করা যাবে।
হ্যাঁ, চাইলে এটা আপনার মুভিং করতে পারবেন।
বাহ,
হ্যাঁ, চাইলে ফোল্ডিং করেও নিতে পারবেন এই গেটটা।
এগুলো ফোল্ডিংও করা যায় বা এমন ফোল্ডিং মুভিং করা যায়।
জি। আর পকেট পাল্লাটা আমরা উচ্চতা এতটুকু পরিমাণ রাখছি যে একজন যাতায়াত করতে পারবে।
হ্যাঁ, মানে মাথায় বাজবে না।
অনেকের গেট কিন্তু 7 ফিট, যেমন দেখা গেছে এর মধ্যে আপনার সব ডিজাইন করতে হয়।
হ্যাঁ, হুম
যেমন 7 ফিটে যেমন এই ডিজাইনটা দেখেন, এই যে এখানেও কিন্তু আমরা পকেট পাল্লাটা আমরা একটু সেম টু সেম বড় রাখছি।
হুম
এটা কিন্তু ইতালি প্রবাসীর বাড়িতে চলে যাবে।
হুম হুম
আপনার 12.5 ফিট বাই 7 ফিট।
12.5 ফিট বাই 7 ফিট।
জি।
মানে এই যে
এই গেটটাও কিন্তু 5 মিলি দিয়ে করা।
এটাও 5 মিলি দিয়ে করা। এবং এই জায়গাটায় যেটা আপনারা বললেন যে আউট স্ট্রাকচার যে ফ্রেমটা, সেটি হচ্ছে 14 গেজের গ্যালভানাইজিং বক্স পাইপ দিয়ে করেছেন।
জি
আর এইটা হচ্ছে 5 মিলি, একদম পাকা 5 মিলি, এবং পিছনে 1 মিলি মিরর শিট।
জি,
এইটা দিয়ে এটার দাম পড়লো হচ্ছে 1400 টাকা স্কোয়ার ফিটে।
1400 টাকা স্কোয়ার ফিট,
পিছনে শিট যদি না নিত তাহলে 100 টাকা কমে যেত।
100 টাকা কমে যেত।
বা এই যে জিনিসগুলো যেটা বললেন যে আপনি এইটা কুষ্টিয়া মেহেরপুর যাবে, তাই তো বলছিলেন?
মেহেরপুর যাবে।
হ্যাঁ, মেহেরপুর যাবে। তো এই যে ঢাকা থেকে এত দূরে যাবে, এইটা পরিবহন খরচটা কার পড়বে?
এটা পরিবহন খরচ 50% আমরা বহন করতেছি, আর 50% কাস্টমার ভাই বহন করবে।
আপনারা 50% দিয়ে দিচ্ছেন।
যে আমরা 50% দিয়ে দিচ্ছি।
এই যে 50% দিয়ে দিচ্ছেন, এবং এই গেটটা কি আপনারা ফিটিং করে দিয়ে আসবেন নাকি নিজেরাই ফিটিং করে?
জি, আমরা এই গেটটা ফিটিং করে দিয়ে আসবো, না আলাদা কোনো চার্জ দেওয়া লাগবে না।
তার জন্য আলাদা কোনো চার্জ নেই? খুবই চমৎকার, আলাদা চার্জ দেওয়া লাগছে।
মানে আপনি যদি আমাদের কাছে একটা গেট অর্ডার করেন, এর মধ্যে আপনি প্রথমত যে পরিবহন খরচ যেটা আছে সেটা 50% ফ্রিতে পাচ্ছেন।
হুম হুম
প্লাস দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে আমরা ডোকো পেন করে দিয়েছি, এই ডোকো পেনটাও গেটের সাথে ফ্রি পাচ্ছেন।
হুম গেটের সাথেও ফ্রি।
এবং এটা যে আমরা ফিটিংয়ের ব্যাপার স্যাপার আছে সেটাও কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন।
হুম ফিটিংটাও ফ্রিতে। এইবার একটু আপনাদের এই যে মানে যারা অর্ডার দিতে চায়, অর্ডার দেওয়ার নিয়মগুলো কি একটু দর্শকদের বলে দেন।
যেমন আমি একটা গেট আপনাদেরকে এখন দেখালাম এই মুহূর্তে, এই গেটটা আপনার পছন্দ হলে আপনি হয়তো বা এই গেটের একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, এখানে ডিজাইনটা পাঠাবেন, বা আপনার যদি পছন্দের কোনো ডিজাইন থাকে সেটাও পাঠাবেন।
হুম হুম হুম
আমরা আমাদের সাথে দাম দরে বনাবেন যে আপনি কত মিলি দিয়ে আপনি বানাতে চাচ্ছেন। তাই সেখান থেকে আপনি প্রথমে 30% টাকা অ্যাডভান্স করতে হবে।
30% টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, 30% টাকা আগে অ্যাডভান্স করবেন এবং যেই বাকি টাকাটা থাকবে সেটা হলো কাজের শেষে আপনার বাড়িতে যখন আমরা মালামাল নিয়ে যাব, আপনি আমাদের থেকে মালামাল বুঝে শুনে রেখে বাকি টাকা ক্যাশে ক্লিয়ার করে দেবেন।
তখন বাকি টাকাটা ক্যাশে দিতে হবে। তো এই যে তুহিন ভাই, যেই গেটটা আপনি বললেন যে এই গেটটা চাইলে স্লাইডিং করা যেত, ফোল্ডিং করা যেত, মুভিং করা যেত, তো এইগুলো করলে কি দামের ক্ষেত্রে কোনো দাম বা পার্থক্য হবে?
জি, মুভিং করা যেত। আসলে দামের পার্থক্যটা ওইভাবে যদি কেউ বলে তাহলে করা যায়, কিন্তু আমাদের এখানে সেটা হয় না।
হুম
কারণ আমরা দেখা গেছে দুই পাল্লা করছি, হ্যাঁ, ওইটার মধ্যে আরেকটু কাজ বাড়লো, তো একটু কাজের জন্য তার স্কোয়ার ফিটটা বাড়ানো যায় না।
হুম হুম হুম
তার জন্য আমরা মুভিং করুক, ফোল্ডিং করুক, স্লাইডিং মেন গেট করুক বা দুই পাল্লা করুক, একই প্রাইস।
হুম হুম সব ক্ষেত্রে একই পায়।
জি, এই যে এখানে যে 5 মিলি প্লেটটা ব্যবহার করা হয়েছে, এটা যদি আপনি 6 মিলি করেন তখন আপনার প্রাইসটা বেড়ে যাবে।
হ্যাঁ, হুম, 6 মিলি করলে প্রাইসটা বাড়বে।
জি, প্রাইসটা বেড়ে যাবে। আবার যদি আপনি বলেন যে না, আমি একটু লো বাজেটে নিতে যাচ্ছি, তখন আপনারা 4 মিলি করলে তখন আপনার প্রাইসটা কমে যাবে।
হ্যাঁ, 4 মিলি করলে প্রাইস।
বিষয়গুলো। আর আমরা তো সবসময় লেজার কাটিং, ঢালাই, SS, MS সব ধরনের কাজ করি, মানে এক কথায় ভ্যারাইটিস কাজ যাকে বলে আর কি, গেটের ক্ষেত্রে আর কি।
হুম হুম হুম
আর সবচেয়ে এখন আমরা কালারের যে আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটা আপনারা মোটামুটি না বললে ভুল হবে, প্রায় 20 বছরের গ্যারান্টি পাবেন।
20 বছরের গ্যারান্টি।
যে কালার যদি বৃষ্টির পানি লেগে অথবা দেখা গেছে রোদ্রে পুড়ে নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা আবার নতুন করে কালার করে দিয়ে আসবেন।
হুম, বাহ, চমৎকার। এবং এই পাশে শুরুতে অনেকগুলো গেট দেখছিলাম, যেমন এই একটা গেট।
আচ্ছা, যেমন এই গেটটা আমার চলে যাচ্ছে মেহেরপুরে, যেটা কমপ্লিট করতে আজকে রাত্রে চলে যাবে ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা যাবে আমার ব্রাহ্মণবাড়িয়া,
এটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। বাহ।
এটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। এখানে এটা এখনো পেন্টের কাজ করা হয়নি, এটা আমরা আরো ফিনিশিং এর কাজ করবো, ঘষা মাজা করবো, তারপর এটা দেবো।
হুম
যারা কিনা এরকম মানে বিদেশি মডেল গেট বানাতে চান মডিফাই করে, তো অবশ্যই আমাদের এই কাজগুলো দেখলে বুঝতে পারবেন, আপনারা এগুলো তৈরি করে নিতে পারবেন।
হুম হুম হুম
এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ,
এইখানে একটা গেট আছে ছোট, দেখাই,
হুম
এটা পাশে আছে 6 ফিট, উচ্চতা আছে 7 ফিট।
হুম
এটা দুই পাল্লার একটা main gate, 6 milli laser plate দেওয়া করা, 14 গেজের স্ট্রাকচার, আর আউট স্ট্রাকচার আছে আপনার you channel দেওয়া করা।
হুম হুম You channel দিয়ে। বা
জি, এটা যদি করতে চান, এটা আপনাদের খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা।
জি, এখানে যাবে, এটা যাবে কুমিল্লা দাউদকান্দিতে, এটাও 5 মিলি দিয়ে করা, ওনার মান নামে দিয়েছে রোকেয়া মঞ্জিল, আর এখানে কালেমা দেওয়া আছে।
এই যেখানটা একটা আরেক। হ্যাঁ হ্যাঁ,
তো এটাও দুই পাল্লার একটা মেইন গেট। আর এটা প্রতি স্কোয়ার ফিট আপনাদের সিট সহ নিলে 1400, সিট ছাড়া নিলে 1300।
1300।
আর এখানে আমাদের এই ভাইয়ের প্রায় 6টা মেইন গেট। আপাতত আমরা এখানে 2-3টা কমপ্লিট করছি, এখনো এটা ফুটিং এর কাজ চলতেছে। তো এই ধরনের গেটগুলো কিন্তু এটা কালার না দেখলে আপনি ডিজাইন বুঝতে পারবেন না।
হ্যাঁ, সেটাই। এই যে, হ্যাঁ, এটা
এখানে আমাদের জাতীয় গেট আছে একটা, রেগুলার একটা থাকে, এটাও কিন্তু আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন।
এই গেট চমৎকার।
আসলে যারা কিনা ভিয়েতনামে বর্তমানে দেখবেন স্লাইডিং গেটগুলো হয়, যেরকম দুই পাল্লা দুই দিকে খুলে যায়, আবার চাইলে কবজা সিস্টেমও করতে পারে।
ওকে, চমৎকার। হুম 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 খুলে যায়। হ্যাঁ
আপনারা চাইলে এই ধরনের গেটও কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন।
হ্যাঁ,
এবং যারা স্লাইডিং যে গেটগুলো ধাক্কা দিলে যে একদিকে চলে যায়, চাইলে কিন্তু এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমেও যে খুলবে সেটাও কিন্তু করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম সেটাও করে নিতে পারবে। ওকে, ধন্যবাদ। এবং সুপ্রিয় ভিউয়ার, এই তাইবা এন্টারপ্রাইজ কিন্তু অনেক দিন যাবতই অত্যন্ত সুনামের সাথে নানা ধরনের গেটগুলো তারা তৈরি করছে। স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেয়া আছে, আপনারা চাইলে সরাসরি এই তুহিন ভাইয়ের সাথে কথা বলতে পারেন। হ্যালো বলে তার কাছ থেকে আপনার কি রিকোয়ারমেন্ট, আপনি কি ধরনের গেট করতে চান সেগুলো জেনে নিতে পারেন। তারপরও আমি একটা জিনিস জেনে নিচ্ছি, এই ধরনের একটা গেট বানাতে কতদিন সময় নেবেন আপনারা?
এই ধরনের গেট বানাতে বেশি একটা সময় লাগে না, আপনার আমাদের 15 থেকে 20 দিন সময় দিলে হবে। যে আর যদি আরো ছোট গেট হয় তাহলে আপনার দেখা গেছে 10 থেকে 12 দিন, মানে বড় গেট হলে যদি কালারের ফিনিশিংটা একটু সময় লাগে আর কি।
15-20 দিন সময় দিলেন। হ্যাঁ,
দেখা গেছে আপনি এটা 15 দিন আমরা করে দিতে পারবো, সেক্ষেত্রে দেখা গেছে কালারের ফিনিশিংটা সেটা একটু দুর্বল থাকবে। আর যদি 2-3 দিন আপনি নিজের সময় বাড়ায় দেন তাহলে কিন্তু কালারের শাইনিংটা আমরা 100% করে দিতে পারবো।
দুর্বল থাকে, 100% দিতে পারবেন। ওকে, ধন্যবাদ। আমরা তথ্যটা জানলাম। ভিডিওটা এখানে শেষ করছি। যাদের গেট লাগবে, বাড়ি নির্মাণের কাজ চলমান রয়েছে বা চলছে, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে পরবর্তীতে এই ঠিকানা, এই ফোন নাম্বার এগুলো সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।